মহিলাদের বলবো, সবসময় লক্ষ্মীমন্ত হয়ে না থেকে মাঝে মাঝে মা কালীর রূপ ধারণ করো। মালদায় নিদান কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদারের। রাজ্যের মহিলাদের বলবো, সবসময় লক্ষ্মীমন্ত হয়ে না থেকে মাঝে মাঝে মা কালীর রূপ ধারণ করো। মালদার লস্করপুরে কালী পুজোর মণ্ডপে কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার বললেন একথা। পুজো কমিটির পক্ষ থেকে তাকে এদিন সম্বর্ধনাও দেওয়া হয়। মালদার লস্করপুরে শাসক দলকে তীব্র কটাক্ষ করেন কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। তিনি বলেন, শ্যামা পুজো কালী পুজো উপলক্ষে লস্করপুরে তাকে আমন্ত্রণ জানানোর জন্য তিনি সকলকে ধন্যবাদ জানান। তিনি বলেন, আমরা সব সময় মায়ের আরাধনা করি মাতৃরূপে। মা কখনো দুর্গা রূপে, কখনো কালী রূপে, কখনো অন্যান্য রূপে আমাদের সামনে আবির্ভূতা হন। আমাদের সমস্ত দেবদেবীর হাতে অস্ত্র। আমাদের মা শ্যামবর্ণা, কিন্তু তার সাথে আমাদের কি কবি লিখে গেছেন, কালো মায়ের পায়ের তলায় দেখে যা তুই আলোর নাচন। কালীকে যে কালীমাকে দূর করে, অন্য কালীকে যে দূর করে, তিনি হচ্ছেন মা কালী। আর তার পায়ের তলায় অবস্থান করছেন মহাদেব। মায়ের এক হাতে যেমন আশীর্বাদ, অন্য হাতে তেমনি খড়গ। অর্থাৎ একদিকে দুষ্টের দমন, অন্যদিকে সৃষ্টির পালন। অসুরকে ধ্বংস করার জন্য মা উদ্বৃত্ত হয়েছেন না। যেমন আজকের দিনে আমাদের মা বোনেদের মাঝে মা কালী হতে হবে, সবসময় লক্ষ্মীমন্ত মেয়ে হয়ে থাকলে চলবে না। যেভাবে চারিদিকে অসুর বৃদ্ধি পাচ্ছে, তেমনি পশু বধ করার জন্য মায়েদেরকেও মাঝে মাঝে মা কালীর রূপ নিয়েও আগামী দিনে সমাজকে, এই রাজ্যকে, এই জেলাকে, এই এলাকাকে আরো সুন্দর করতে হবে। এটাই আমরা আজকে মায়ের কাছে প্রতিজ্ঞা নিই। এবং যেভাবে মা রাক্ষসদেরকে দমন করে, অত্যাচারিতদের দমন করে, রক্ত পিশাচদের দমন করে যেভাবে ধর্ম স্থাপন করেছেন, সেইভাবে ধর্ম প্রতিষ্ঠা হোক। ভারতবর্ষের প্রকৃত ধর্ম সনাতন ধর্ম। হাজার হাজার বছর ধরে চলে আসছে এই সনাতন ধর্ম। এই সনাতন ধর্মই পারে বিশ্ব পথ দেখাতে, একসাথে সহাবস্থানের পথ দেখাতে। হাজার হাজার বছর ধরে আমরা সেটাই করছি। এই রাজ্যের মহিলাদের বলবো, সবসময় লক্ষ্মীমন্ত হয়ে না থেকে মাঝে মাঝে মা কালীর রূপ ধারণ করো।
আজ এই লস্করপুর সার্বজনীন যে শ্যামা পুজো, মা কালীর আরাধনা, তাতে প্রথমেই আমাকে আমন্ত্রণ জানানোর জন্য আমি এই পুজো কর্তৃপক্ষকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং অভিনন্দন জানাই যে আপনি সুযোগ করে দিয়েছেন মায়ের দর্শনের এবং এই পুজো এবং এই মেলাতে আসার। মঞ্চে অনেক বিশিষ্টজন উপস্থিত আছেন, বিশিষ্ট সমাজসেবী প্রতাপ সিং মহাশয় উপস্থিত আছেন, অভিষেক ভাই উপস্থিত আছেন, এছাড়া ভবানী থেকে শুরু করে আরো অন্যান্যরা যারা পুজো কমিটির সাথে যুক্ত, আমার সামনে যারা আছেন মায়েরা, বোনেরা, দিদিরা, সকলকে, দাদারা এবং দর্শনার্থী যারা এখানে উপস্থিত হয়েছেন সকলকে আমার তরফ থেকে শ্যামা পূজার এবং শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা সবসময় মায়ের আরাধনা করি, মাতৃরূপে আরাধনা করি, এবং আমাদের মা কখনো দুর্গা রূপে, কখনো মা কালী রূপে, কখনো অন্যান্য রূপে আমাদের সামনে আবির্ভূত হন। আমাদের সমস্ত দেব দেবী তার হাতে অস্ত্র। আমাদের মা শ্যামবর্ণা, কিন্তু তার সাথে আমাদের কবি কি লিখেছেন? আমার কালো মেয়ের পায়ের তলায় দেখে যা তুই আলোর নাচন। কালীকে, যে কালী মাকে দূর করে, অন্ধকারকে দূর করে, তিনি হচ্ছেন মা কালী। আর তার নিচে তার পায়ের তলায় অবস্থান করছেন মহাদেব, অর্থাৎ ভোলানাথ শঙ্কর। মায়ের এক হাতে যেমন বলা হয় আশীর্বাদ, অন্য হাতে খড়গ, অর্থাৎ একদিকে দুষ্টের দমন এবং সৃষ্টির পালন। অসুরকে ধ্বংস করার জন্য মা অবতীর্ণ হয়েছেন। সেই রকম আজকের দিনে আমাদের মায়েদের, বোনেদের মাঝে মাঝে মা কালী হতে হবে। সবসময় লক্ষ্মীমন্ত মেয়ে হয়ে থাকলে চলবে না। যেভাবে চারদিকে অসুর বৃদ্ধি পাচ্ছে, সেভাবে অসুর বধ করার জন্য মায়েদেরকেও মাঝে মাঝে মা কালীর রূপ নিয়ে আগামী দিনে এই সমাজকে, এই রাজ্যকে, এই জেলাকে, এই এলাকাকে আরো সুন্দর করতে হবে। এটাই মায়ের কাছে আজকে আমরা সবাই প্রতিজ্ঞা নিই। এবং মা যেভাবে রাক্ষসের দমন, অত্যাচারীদের দমন করে, রক্তবীজদের দমন করে যেভাবে ধর্মের স্থাপন করেছেন, সেইভাবে ধর্ম প্রতিষ্ঠা হোক। এই ধর্ম ভারতবর্ষের প্রকৃত ধর্ম সনাতন ধর্ম। হাজার হাজার বছর ধরে চলে এসেছে এই সনাতন ধর্ম। সেই সনাতন ধর্মই পারে বিশ্বকে শান্তির পথ দেখাতে, একসাথে সহাবস্থানের পথ দেখাতে। হাজার হাজার বছর ধরে আমরা সবাই সেটাই করছি। আরো একবার মায়ের পায়ের তলায় আমি আমার প্রণাম জানাই, মাকে নমস্কার জানাই। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী শাশ্বরা নমস্তুতে। মা আমাদের সকলের মঙ্গল করুক, সকলকে ভালো রাখুক। নমস্কার, সবাইকে ভালো থাকবে। আমাদের মধ্যে উপস্থিত হয়ে গেছেন।